একটা সময় ছিল যখন sabbir Rahman ব্যাটিংয়ে নামলেই গ্যালারিতে উঠত উল্লাস, চার ছক্কা আর সেই নির্ভীক চোখের চাহনি। বাংলাদেশ ক্রিকেট যেন পেয়েছিল এক আগুনঝরা তারকা। কিন্তু আজ চিয়ারিং নেই, নেই আলো, শুধু নীরবতা আর প্রশ্ন। প্রতিভা ছিল, সাহস ছিল, সুযোগও ছিল, কিন্তু নিয়ন্ত্রণ ছিল না নিজের উপর। একটা ভুল, তারপর আরেকটা, আর ধীরে ধীরে হারিয়ে যেতে লাগলো সব কিছু। sabbir Rahman একটা ইন্টারভিউতে বলেছিল, আমি জানতাম আমি পারি, কিন্তু সময়টা বুঝতে পারিনি। নিজেকে হারিয়ে ফেলেছিলাম আমি নিজেই। একসময় যে নামটা টিম শিটে থাকত নিশ্চিত, আজ সেই নামটাই খুঁজে পাওয়া যায় না স্কোয়াডে। sabbir রহমানের গল্প আমাদের শেখায়, প্রতিভা ঈশ্বরের দান, কিন্তু তা ধরে রাখা মানুষের দায়িত্ব। কিছু তারকা আলো ছড়ায়, আর কিছু তারকা নিজের অন্ধকারেই হারিয়ে যায়। অনেক বছর হয়ে গেল sabbir Rahman জাতীয় দলে নেই, তারপরও তার জনপ্রিয়তা এক পার্সেন্টও কমেনি, বরং আরও বেড়েছে। একটা কথা নিঃসন্দেহে বলতে পারি, বাংলাদেশে এ যাবৎকালে যত ব্যাটসম্যান এসেছে, যত তারকা ব্যাটসম্যান সাকিব, তামিম সহ, তাদের সবার চেয়ে সেরা হচ্ছে sabbir Rahman. এটা আমার মুখের কথা নয়, এটা গোটা বাংলাদেশ এবং জনগণের কথা। এত বড় প্রতিভা যে এত তাড়াতাড়ি এবং নিশ্চুপ হারিয়ে যাবে, সেটা কেউ বুঝতে পারেনি। আজ যদি বাংলাদেশ ম্যানেজমেন্ট সাব্বির রহমানকে একটু দেখভাল করত, তাহলে আজকে sabbir Rahman বিশ্বসেরাদের একজন হতে পারত। মাঠে কিংবা মাঠের বাইরে নানা বিতর্কের বলি হয়ে অসময়ে হারিয়ে যেতে থাকেন sabbir Rahman. একটা কথা নিঃসন্দেহে বলতে পারি, সাকিব আল হাসানের চেয়ে সাব্বির রহমানের ভক্ত অনেক বেশি রয়েছে বাংলাদেশে এবং বিশ্বজুড়ে। আমার মনে হয় সাব্বির ফিরবেন আরও ভয়ঙ্কর রূপে এবং দেখবেন গোটা বিশ্ব। কিন্তু সময়টা যে অনেক অল্প, তার বয়স চৌত্রিশ। যদি প্রমাণ করতে হয় তাহলে খুব তাড়াতাড়ি তাকে প্রমাণ করে আবারও জাতীয় দলে ফিরতে হবে। sabbir Rahman ফিরবে নাকি ফিরবে না সেটা সময় বলে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।